ও মুসলমান ইমানদার, কেমন কোরআন আমরা পাইলাম! রাষ্ট্রীয় জীবনে, সাংসারিক জীবনে কোরআনের হুকুমগুলো নিজে সেটিং করে নাও। চিকিৎসা বিজ্ঞান না শুধু, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নাসার বিজ্ঞানীরা বড় অবাক হয়ে যায়। আমরা যা আবিষ্কার করি কোরআনে তবু আগে আবিষ্কার করা হয়ে গেছে। বিগ ব্যাং থিওরি আবিষ্কার করেছে স্টিফেন হকিং, জ্যোতির্বিদ বিজ্ঞানী, পদার্থ বিজ্ঞানীর যাকে জনক বলা হয় স্টিফেন হকিং, পৃথিবী সৃষ্টি তত্ত্ব আবিষ্কার করেছে। পৃথিবী এক সময় কিছুই ছিল না, পৃথিবী পানি ছিল, পানির উপরে দোলতে ছিল, একটা বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী হইল। এরপরে পৃথিবীটাকে আবার স্থির করে দিল আল্লাহ, পাহাড় মেরে, প্যারাক মেরে। স্টিফেন হকিং যখন বিগ ব্যাং থিওরি আবিষ্কার করলো, তাকে প্রশ্ন করা হয়, ও বিজ্ঞানী, আপনি কেমনে এত কঠিন জিনিস আবিষ্কার করেছেন? তিনি প্রতিবন্ধী ছিলেন, কথা বলতে পারতো না, শুধু একটা হাত সচল ছিল, ওইটা দ্বারা শুধু তিনি লিখত। স্টিফেন হকিং এর বায়োগ্রাফি পড়ে দেখো, স্টিফেন হকিং নিজেই বলেছিল, আমি যে বিগ ব্যাং থিওরি পৃথিবী সৃষ্টি তত্ত্ব আবিষ্কার করলাম, এর অর্ধেকের বেশি সাপোর্ট আমি কোরআন থেকে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্য। সূর্যটা কত বড়? কয় শায়েস্তাগঞ্জের মতো বড় না, সূর্যটা বাংলাদেশের মতো বড় না। এই সূর্যটা এত বড়, গোটা পৃথিবী এত বড়, সূর্যটা এর চেয়েও কত বড় বলে একটা দুইটা না, 13 লক্ষ পৃথিবী সূর্যের পেটের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি মনে করলাম সূর্যের চেয়ে বড় কিছু নাই, সূর্য মনে হয় অনেক বড়। আমার আল্লাহ কয়, না গোলাম, না না, আমি আল্লাহর আরো কত বড় বড় সৃষ্টি আছে। আসমানে আমার আল্লাহ ব্যাটেলজিউস নামে একটা তারকা বানাইলেন। ওই ব্যাটেলজিউস তারকাটা কত বড়? ব্যাটেলজিউস তারকার পেটে একটা দুইটা না, 33 কোটি সূর্য ঢুকে যাবে। ব্যাটেলজিউসের চেয়ে বড় কিছু নাই। কয় না না, আমার আল্লাহ কয় দাঁড়াও, আরো কত বড় জিনিস আমি আল্লাহ আসমানে আবিষ্কার করলাম, দেখ। এইটা একটা ব্রিজ, ঠিক না? এই ব্রিজটার মতো আসমানে আমার আল্লাহ গ্যালাক্সি তৈরি করেছেন, গ্যালাক্সি বা ছায়াপথ। পবিত্র কোরআনে আমার আল্লাহ বুরুজ নামে আখ্যায়িত করেছে, ওয়াসসামাই যাতিল বুরুজ।
আল্লাহ তাআলা বুরুজ বানাইলেন, গ্যালাক্সি কত বড়, একটা সূর্য কত বড় বলে 13 লক্ষ পৃথিবী সূর্যের পেটের মধ্যে ঢুকে যাবে, ভালো করে বুঝবেন। একটা তারকা কত বড় বলে একটা তারকার পেটে 20 কোটি 30 কোটি সূর্য ঢুকে যাবে, এত বড় এক একটা তারকা। ওই রকম একটা দুইটা তিনটা না, কোটি কোটি তারকা একটা গ্যালাক্সির মধ্যে আয়ত্তে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এইরকম গ্যালাক্সি আল্লাহ আসমানে একটা বানায় না, আসমানে আমার আল্লাহ কোটি কোটি গ্যালাক্সি বানায় রাখছে। 2018 সন পর্যন্ত বিজ্ঞানে পর্যন্ত 3.5 কোটি গ্যালাক্সি আবিষ্কার করেছে। গ্যালাক্সি বা ছায়াপথ, একটা গ্যালাক্সি এত বড় বলে হাজার কোটি কোটি তারকা থাকে। আল্লাহ কয় তুই মনে করছো এটাই বড়, আল্লাহ কয় না। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আল্লাহ বলেন ওই জায়গার শপথ, মাওয়াকিউন নুজুম, যেখানে গিয়া তারকাগুলো পতিত হয়। মাওয়াকে পতিতের জায়গা, নুজুম মানে তারকা। তারকাগুলো কোথায় পতিত হয়? তারকাগুলো পতিত হয় গর্তটায় পতিত হয়। গর্তটা কত বড় বলে বিজ্ঞান এটাকে ব্ল্যাক হোল নামে পরিচিত করেছেন। কালো একটা গর্ত, কৃষ্ণ গহ্বর। এই ব্ল্যাক হোলটা কত বড় বলে এইরকম হাজার কোটি কোটি তারকা গ্যালাক্সি ওই গর্তের মধ্যে যখন ঢুকে যায় আর ফিরে আসে না। কাদিরে কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এখানে একটা নোক্তা মনে পড়ে গেছে, বলে যাই। আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গ্যালাক্সি বানাইলেন, অ্যান্ড্রোমেডা বানাইলেন, আমার আল্লাহ প্রক্সিমা সেন্ট্রাই বানাইলেন, আলফা সেন্ট্রাই বানাইলেন, আমার আল্লাহ নেপচুন গ্রহ বানাইলেন, আমার আল্লাহ জুপিটার বানাইলেন, শনি গ্রহ বানাইলেন, রবি গ্রহ বানাইলেন, সোম মঙ্গল গ্রহ বানাইলেন, বুধ বৃহস্পতি শুক্র বানাইলেন, আমার আল্লাহ নিহারিকা পুঞ্জ ব্ল্যাক হোল বানাইলেন। আমার আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ একবার শুধু বলছি কোন হও, হয়ে গেছে, কোন ফায়া কোন হয়ে গেছে। আর তুই আমার কাছে এত মায়ার এত দামি, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা নিজ কুদরতি হাত দিয়া বানাইছি। এমন মায়ার আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা কোরআন দিলাম, এত মাদ্রাসাওয়ালা দিয়া বুঝাইলাম, আলেম দিয়া বুঝাইলাম, এত তাবলিগ দিয়া বুঝাইলাম, হক্কানি পীর মাশায়েখ দিয়া বুঝাইলাম। আমি আল্লাহ কোরআনের মাহাত্ম্য বুঝানোর জন্য কত ওলামা একরামের মেহনত দিয়া, কত যুব সমাজের মাহফিল দিয়াও বুঝাইলাম।
এরপরেও বান্দা বুঝলি না, নামাজটারে ধরলি না, কোরআনের মর্ম বুঝলি না, কোরআনটারে পড়লি না। তোরে আমি ফজরে ডাইকাও পাই না, জহুরে পাই না, আসরেও পাই না, মাগরিবে পাই না, আমি আল্লাহ তোরে এসেও পাই না। আমি আল্লাহ বড় মায়া করে তোরে বানাইছি, আমি চাই না তুই জাহান্নামের আসামি হয়ে যা, কারণ এই কিয়ামতের ময়দানে আমার আল্লাহর রাগের সামনে দাঁড়ানোর ক্ষমতা তোর নাই। আমি আল্লাহ যেদিন হুঙ্কার দিব, আমার হুঙ্কারের সামনে দাঁড়ানোর ক্ষমতা তোদের নাই। এই কোরআন যদি ভালো করে বুঝে যাও, কোরআনকে যদি আপন বানায় নাও, আল্লাহ নবী বলেন কবরে যাওয়ার সাথে সাথে কোরআন আপনার মাথার কাছে এসে আপনাকে নিরাপত্তা দিয়ে দিবে। ও যুবক, ও শায়েস্তাগঞ্জের মুসলমান, কোরআন বিজ্ঞান নিয়ে আলোচনা, তত্ত্বভিত্তিক আলোচনা করলে রাত পার হয়ে যাবে। 5 দিন ব্যাপী মাহফিল দিবেন, আমি প্রতিদিন বয়ান করব, আমি যা শিখছি তার অর্ধেকও বলা শেষ হবে না। আর আমি বলি, আমি যা শিখছি কোরআনের হাজার কোটি ভাগের এক ভাগ এখন আমি শিখতে পারি না। এই কোরআন পাইয়াও কেন তুমি কোরআন মানো না? কেন ওয়েস্টার্ন কালচারে তোমার চলাফেরা মজা লাগে? কেন পশ্চিমা সভ্যতা তোমার মজা লাগে? কেন তোমার নবীর আদর্শ মজা লাগে না রে যুবক? পাও দুইটা গা দাও, পায়ে হাত দিয়া বলে যাই, আর কোরআনের বাইরে চলাফেরা কইরো না। জীবনটাকে কোরআনের সাথে সজ্জিত করে নাও, নবীর সুন্নাত অনুযায়ী সজ্জিত করে নাও। ওই কিয়ামতের ময়দানে তোমার পীর তোমায় সাপোর্ট দিবে না, তোমার নেতা তোমায় সাপোর্ট দিবে না, তোমাকে সেদিন কেউ দাঁড়াবে না তোমার পাশে। আল্লাহর হুঙ্কারে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। আমার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার, আজকের বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বলবে, আজকে রাজত্ব একমাত্র মহারাগের অগণিত আল্লাহর। আইনাল জাব্বারুন, কই দুনিয়ার প্রতাপশালীরা? আইনাল মুতাকাব্বিরুন, কই দুনিয়ার অহংকারীরা? আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতারা? আয় আয় আয়, আজ আমি আল্লাহ দেখবো তোর পাওয়ার কত বড়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, আমার আল্লাহর একটা হুঙ্কার এত ভয়ঙ্কর, গোটা কিয়ামতের ময়দানে নবী পর্যন্ত মানুষ পর্যন্ত সবাই এক সিজদায় 50,000 বছর কাটায়া দিবে। 50,000 বছর পর মানুষগুলো যখন উঠবে, দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে চলে যাবে, গিয়া বলবে, নবী আদম, আমাদের বাঁচান, আমরা আর সহ্য করতে পারি না। ওয়াকাল আদম সফিহুল্লাহি নাফসি নাফসি। আদম নবী ডাক দিয়া বলবে, আমার জান, আমার প্রাণ, আমি তোমাদের বাঁচাতে পারবো না।
যাও, যাও, অন্য জায়গায় যাও। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী কেউ তোমায় আমায় সাপোর্ট দিবে না। আল্লাহর রাগের সামনে ফেরেশতারা পর্যন্ত যেতে বড় ভয়। জিবরিল আমিন আস্তে আস্তে আমার আল্লাহর কুদরতি সিংহাসনের কিনারায় চলে যাবে। সিংহাসনের কিনারায় যাওয়ার পর আমার আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, একটু যদি অনুমতি দেন, আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। আমার আল্লাহ বলবে, জিবরিল বলো। জিবরিল আমিন বলবে, ও দয়ার আল্লাহ, আপনার সামনে আজকে ভয়ঙ্কর দিনে কেউ দাঁড়াতে পারে না, কিন্তু আপনার পাশে কার এত সুন্দর একটা সিংহাসন, কার এত বড় সৌভাগ্য এখানে বসতে পারবে? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, জিবরিল, আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়, আমার আল্লাহ বলবে, জিবরিল গো, এটা আমার নবী মুহাম্মদ, আমার দোস্তের জন্য আমি বানায়া রাখছি।